হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকের ভিডিওতে শেয়ার করব বাড়িতে অতিথি আসার আগে আমি আমার ছোট্ট সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখি এবং বেডরুম কিংবা অন্যান্য জিনিস কিভাবে অর্গানাইজ করে রাখি সেটাই তোমাদেরকে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে এত পরিমাণে মানে বাইরের বাসি কাজকর্মগুলো সারতে এত গরম লাগছে, আমি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে মানে ফ্যানের হাওয়াতে চুল ফুলগুলো শুকিয়ে নিয়েছি, পুরো ঘেমে গেছে পুরো ভিতরে ভিতরে। আর এই যে সকালবেলা একটু ড্রাই ফ্রুট খেয়েছিলাম, খেজুর, আর এখন নিয়ে নিয়েছি ছাতু, এক গ্লাস ছাতু নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু অমাবস্যা, তো সেই জন্য আজকে কোনো রকম মানে মাছ মাংস এটা ওটা রান্না বান্না হবে না। মোটামুটি এবেলার মতন আমরা চিকুর জন্য খিচুড়ি, নর্মাল আলু ভাজা এটা ওটা বানিয়ে নেব। রাত্রিবেলা দেখি কিছু একটা বানাবো ভালো কিছু, তো দেখা যাক কি বানাই। আর এখন আপাতত এই যে ছাতুটা নিয়ে বসেছি। আর চিকু এখনো ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওকে পাউরুটি, কলা এই সমস্ত আর কি দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার কিছু কাছের মানুষজন আসবে আমাদের বাড়িতে, বলতে গেলে এই প্রথমবার তারা আর কি এই বাড়িতে আসছে। তো কারা আসছে, মানে কবে আসছে সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। সেই জন্য আজকে সকাল থেকে তোড়জোড় নিয়ে ঘরবাড়ি পরিষ্কার করা শুরু করেছি। মানে পরিষ্কার বলবো না, একটু অর্গানাইজ বলা আর কি। তার কারণ আমার তো ঘরের প্রত্যেকটা ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কিন্তু এটা আমার দৈনন্দিন কাজের মধ্যেই রেখেছি, যার জন্য আলাদা করে আমাকে সেভাবে ক্লিন করতে হয় না। আর এখন দেখো আগের দিনের কিছু থালা বাসন ছিল, প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর আমার এই ডান হাতটা একটু ইগনোর করো, তার কারণ আমার এই হাতে এত পরিমাণে ফোসকা পড়ে, মানে আগে একটু কিছু কেটে গেলে মনে হয় মানে মানে কী না কি ভাবতাম আর কি, মানে সারাক্ষণ মাকে বলতাম মা আমার হাত কেটে গেছে, এই হয়েছে ওই হয়েছে। আর এখন সারাক্ষণ এত তেল ছিটকায়, এত ফোসকা পড়ে, কিন্তু এগুলো দেখার কোনো মানুষজনই নেই। তো যাই হোক, তো হাতে ওরকম ফোসকা পড়ে না হাতটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
আর আগের দিনের একটা ভিডিওতে একটা কমেন্ট যেটা আমি বারবার পেয়েছি, সত্যি কথা বলতে আমার একদমই খেয়াল ছিল না, বিশ্বাস করো যে বৃহস্পতিবার যে ঘন্টা বাজাতে নেই, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, তবে না আমার একদমই খেয়াল ছিল না, বিশ্বাস করো। আমার যদি মাথায় থাকতো তাহলে একদমই হয়তো ঘন্টা বাজাতাম না। তো যাই হোক, নেক্সট বার আমি এই কথাটা মাথায় রাখার চেষ্টা করব। আর এই যে টুকটাক কাজকর্ম সেরে এখন এই যে স্নান করে নিয়েছি। সকাল থেকে যে কী পরিমাণে রোদ ছিল, তারপরে এই যে টুকটুক করে কাজ করে যখন এই স্নানটা করে নিয়েছি, এবার যেন একটু স্বস্তি হয়েছে। তো চিকু কিন্তু তারপরে ঘুম থেকে উঠে যায়। তো এখন আমি ওর জন্য একটু খাবার রেডি করে নেব। তার আগে আমার মর্নিং যে স্কিন কেয়ারটা থাকে সেটাই এখন সেরে নিচ্ছি। সপ্তাহে দু থেকে তিন দিন আমি মুখে স্ক্রাবার ব্যবহার করি। স্ক্রাব কিন্তু সবসময় দেওয়া উচিত নয়, তো সেই কারণে আর কি। আর এখন এই যে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সবসময় তো বাড়িতে নাইটি পরে থাকি, আজকে মনে হলো যে এই জামাগুলো এখন একটুখানি ব্যবহার করি, তার কারণ বেশি গরম পড়ে গেলে না তখন এগুলো আর একদমই ব্যবহার করতে পারবো না, সেই কারণে আর কি। আর আমি না যখন ওই ঠাকুর পুজো করি, প্রত্যেকটা তো তোমাদেরকে শেয়ার করি, তো সেখান থেকে অনেক দিদিভাইরা রয়েছে আমার কিছু কিছু জিনিস আমাকে শিখিয়ে দেয়, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সেরকমই প্রিয়াঙ্কা দিদিভাই লিখেছে আগে গণেশকে ফুল দেবে। তো ঠিক আছে, আমি এরপর যখন ঠাকুর পুজো করব আগে গণেশকে ফুল দেব। আর এই যে স্নান করে নিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল, এগুলো প্রত্যেকটা ডেটল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর শাড়িটা তো দেখেছিলে প্রায় এক সপ্তাহ আগে মনে হয় শাড়িটা ব্যবহার হয়েছিল। আর আমি শুধুমাত্র ডেটল জলে আজ ধুইব কাল ধুইব করে এইভাবেই আর কি ছিল। তো এখন ডেটল জলে চিকুকে একটা জামা কাপড় আর আমার একটা নাইটি এগুলো প্রত্যেকটা ধুয়ে দিয়েছি। আর এই গরমের সময় কিন্তু বাচ্চাদের প্রত্যেকটা জামা কাপড় ডেটল জলে ধুয়ে দেওয়া খুবই দরকার, তাহলে ওদের স্কিনে কোনো রকম র্যাশ হবে না। আর এদিকে দেখো এই বেসিন এরিয়াতে এই গাছের ডাল এনে দিয়েছি। এই গাছটার নাম স্পাইডার প্ল্যান্ট বা সম্ভবত এরকম কিছু একটা হবে, মনে পড়ছে না। দেখতে তো ভীষণ সুন্দর লাগে। আর আমার বাড়ির পাশেই তো দেখেছো মানে কত বড় একটা গাছ রয়েছে। তো যখন একটু মনে হয় ওই একটা ছোট করে ডাল ভেঙে আনি, তো তখন এনে এরকম বেসিনে রেখে দিই। আর এখন এই যে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তবে এই যে গাছগুলো শুধুমাত্র এরকম একটা করে ডোক ভেঙে নিয়ে যায়, তো এইগুলো না পাঁচ টাকা করে বিক্রি করে। আমাদের উপরে যে জেঠু আছে এই গাছটাকে না এইভাবে ডাল ভেঙে ভেঙে বিক্রি করে, যার জন্য গাছটাকে আর কি বাড়িতে রেখেছে।
বাবু হয়ে বসো।
কত
কত ট্রেন।
আর তারপরে চিকুকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন এই যে পাউরুটি, কলা আর একটু জেলি এইভাবে দিয়ে দিয়েছি। পাউরুটি জেলি চিকু এরকম খেতে খুব পছন্দ করে, তবে না আমি অতটাও খেতে পারি না, খুব মিষ্টি জানো তো। তো দেখো আমি ওকে খেতে দিয়েছি, দিয়ে এখন এই যে ঘর বারান্দাগুলো পরিষ্কার করে নেব। সকালবেলা কিন্তু বাইরের মেন যে উঠোনটা রয়েছে সেই দিকের কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন এই যে ভিতরের কাজগুলো সেরে নিচ্ছি। ওই বেলার দিক থেকে রোদ পড়লে না তখন ওই বাইরের কাজগুলো করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে যায়। তারপরে এই যে ঘরের কাজটাও দেখবে ধীরে সুস্থিতে কিন্তু অন্য সময় সেরে নেওয়া যায়। আর এখন এই যে ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আগের দিন রাত্রিবেলা তো ঝাড় দিয়েছিলাম, সকালবেলাটাও সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর আমি এখন করে প্রতিদিনই কিন্তু ফিনাইল দিয়ে ঘরটা মুছি। আর এই গ্রীষ্মকালে দেখবে মানে যদি মানে আমের গন্ধ পেয়েছে কিংবা ইঁচড়ের কোনো একটা গন্ধ পেয়েছে, কোথা দিয়ে মাছির দল পুরো ভন ভন করতে এসে পড়ে, যার জন্য ফিনাইল দিয়ে প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিচ্ছি। আর মৌটুসি ডায়েরি থেকে দিদিভাই বলেছ, তোমার ঠাকুর ঘরে যে প্লাস্টিকের র্যাকটা রয়েছে সেটা তুমি কোথা থেকে কিনেছো? দেখবে দিদিভাই, বাড়িতে ওই ভ্যানে করে যারা সেই তিরিশ টাকা একশো টাকাওয়ালা রয়েছে না, আমি ওনাদের কাছ থেকে এটা আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম। র্যাকটা ভীষণ ভালো। তো আমার মনে হলো ঠাকুর রাখলে কি হয়, অনেকগুলো একসঙ্গে রাখা যাবে, আর সেই কারণে ওখান থেকেই নিয়েছিলাম। আর মৌমিতা দিদিভাই বলেছ, ঠিক বলেছ দীপা বোন, টিফিন বানাতে গেলে না একটু রান্না করতে দেরি হয়ে যায়। হ্যাঁ গো, যেমন ধরো আজকেও কিন্তু আমাকে টিফিন বানাতে হয়েছে। সকালবেলা ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, ওটাই কিন্তু চিকুর পাপা নিয়ে গেছিলো। আর ডিম টোস্ট তাও দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, তবে ওই রুটি তরকারি কিংবা চাউমিন এগুলো বানাতে কিন্তু খানিকটা সময়ও লেগে যায়। আর কৃষ্ণা দিদিভাই কমেন্ট করেছো, জানো তো দীপা, ইউটিউব না থাকলে জানতে পারতাম না তুমি আমার বড্ড আপন, তুমি আমার বেঁচে থাকার অনুপ্রেরণা হবে, তুমি ভালো থেকো আর রোজ ভিডিও দিও। হ্যাঁ দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা গো, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো আমার মন ছুঁয়ে গেছে, তো অনেক ভালো লাগলো, এইভাবে পাশে থেকো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি এই পাঁচিলের উপরটাতে না ছোট ছোট প্লাস্টিকের যে ডিব্বাগুলো হয় ওর মধ্যে না গাছ লাগানোর জন্য মাটি ছিল। আগের দিনকে কি হয়েছে, দুটো বেড়াল মানে মারপিট করতে করতে ওই টবটাকে ধপাস করে ফেললো, পুরো মাটি ফাটি ছড়িয়ে এই জায়গাটা পুরো একাকার হয়ে গেছিলো। তো মাটিগুলো আমি ওই প্লাস্টিকের বালতির মধ্যে উঠিয়ে রাখলাম আর ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখন বেডরুমটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর আজকে তো বেশি কিছু রান্নার ঝামেলা নেই, সকালবেলা ভেবে আছি যে একটুখানি আমাদের জন্য খিচুড়ি মতন বানিয়ে নেব। আর রাতে না ফ্রিজে খানিকটা চিকেন রয়েছে, ওটাই আর কি ভাবছি রাত্রিবেলা চিকুর পাপা আর চিকুকে দিয়ে দেবো, আর আমি ওইসব খাবো না, যেহেতু সারাদিন আজকে অমাবস্যা লেগে রয়েছে, ভেবে আছি আমি ওই সমস্ত কিছুই খাবো না। দেখবে এক একটা দিন কিন্তু এরকম যদি কিছু আমরা একটু মেনে চলি, হয়তো নিয়মগুলো শুনতে লাগে খুব ছোটোখাটো, তবে এইগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা কিন্তু ভালো থাকতে পারি। এই যে ছোটোখাটো নিয়মগুলো মানলে তো সেরকম কিছু হয় না, তবে এগুলো মানলে যদি সংসারের ভালো হয় তাহলে তো কোনো ক্ষতি নেই, তাই না? তো সেই জন্য আর কি ভেবে আছি। তো এই যে এখন কিন্তু নিশ্চিন্তে আমি ঘর বাড়ি একদম ক্লিন করে রাখছি। আর যেহেতু ওরা যখন আসবে তখন তো এত সময় দিয়ে এগুলো কিন্তু কাজ করলে একটা খারাপ দেখাবে, তাই না? তো সেই জন্য আগে ভাগে প্রত্যেকটা কাজ যদি গুছিয়ে, তারা যখন বাড়িতে আসবে তখন তাহলে কিন্তু বসে খানিকক্ষণ গল্পও করতে পারবো। আর আমাদের ব্ল্যাকি না বাইরে থেকে ঘুরে এসে ছুটে মুটে এসে না এরকম কিন্তু মে মানে মেঝেতে শুয়ে পড়ে, ঠান্ডা পায় তো ওর কিন্তু বেশ আরাম লাগে। আর সারাদিন তো এখানে ওর বাচ্চাগুলোকে খুঁজতে থাকে, আগের দিনকে তো তোমাদেরকে দেখালাম, তো ভীষণ খারাপ লাগে ব্ল্যাকির জন্য আর কি, তবে কী আর করা যাবে।
আমার কোনো একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম সকালবেলা করে না আমি অতটা এনার্জি পাই না, খুব অলসতা কাজ করে। তো সেখান থেকে সুস্মিতা রানী কমেন্ট করে জানিয়েছিলে যে দীপা তুমি একটু গুড় খেতে পারো, মানে ওই যে গুড় যেগুলো হয় সেগুলো খেলে কিনা এনার্জি পাওয়া যায়। আমি এই কথাটা জানতাম না, তবে তুমি যেহেতু বলেছো আমি এই কথাটা মাথায় রাখবো। আর আজকে এত রোদের তেজ, প্রত্যেকটা জামা কাপড় সকালে যে দিয়েছিলাম সেগুলো মুহূর্তের মধ্যে শুকিয়ে গেছে, সেগুলো এখন উঠিয়ে নিচ্ছে, আর যেগুলো আধ শুকনো আছে সেগুলোর দিকে মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে। সকালবেলা ওই যে টিফিন বানিয়েছি, আবার বেলার দিকে যে খিচুড়ি করেছিলাম, তো রান্নাঘরটা সেই আমাকে এমনিতেও ক্লিন করতে হবে। আবার যদি রাত্রিবেলা আবার চিকেন বানাতে যাই তখনও কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে হবে। সেই জন্য কী করেছি, আমি দুপুরবেলাতে কিন্তু চিকেনটা রান্না করে রেখে দিয়েছিলাম। জানি বেশিক্ষণ সময় তো লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। তাহলে রাত্রিবেলা দেখবে এই গরমের মধ্যে রান্নার আর কোনো ঝক্কি থাকবে না। এই যে রান্না হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেক কাজ থাকে, রান্নাঘর ক্লিন করা, প্রত্যেকটা মানে বাসন কোসন মাজা, সেই ভয়ে আমি দুপুরবেলা রান্না করে আর কি সেরে রেখে দিচ্ছি। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিওতে আমার নাম ধরে যখন বলো তখন খুব ভালো লাগে আমার, তুমি অনেক বড় হয়েও মিষ্টি বোন, ঠাকুরের কাছে এই কামনা করি। তো অনেক ভালোবাসা গো দিদিভাই, এই যে তুমি আমাকে চেনো না জানো না, শুধুমাত্র ফোনেই দেখেছো এবং ঈশ্বরের কাছে যে আমাকে নিয়ে প্রার্থনা করছো, সত্যি এটা আমার কাছে কিন্তু অনেক বড় পাওয়া গো। এইভাবে পাশে থেকো। আর আমি বৃহস্পতিবার হলে তো একটু করে আলপনা দিই, তো আগের দিনের কিছুটা আলপনা আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে রেশমি আমাকে কমেন্ট করেছো আলপনার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তো thank you go রেশমি। আর এদিকে দেখো খানিকটা মতন চিকেন ছিল, এটাই আর কি দেখো বানিয়ে নিচ্ছি। আর খুব হালকা পাতলা করেই বানিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তবে যাতে একটু কালারটা ভালো আসে সেই জন্য লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর পেঁপে কিন্তু কয়েকটা দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, কিন্তু যখন পেঁপেটা দিই তখন কিন্তু চিকু আর চিকুর পাপা কিন্তু ইজিলি খেয়ে নেয়। অন্য সময় যদি কোনো তরকারিতে পেঁপে দিই তখন কিন্তু খায় না। আর এমনিতেও কিন্তু দেখবে মাংসের ঝোলের মধ্যে যদি পেঁপে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর একটা দিদিভাই আছে, মৌ দিদিভাই, মিষ্টি দিদিভাই, যে আমাকে প্রতিদিন কমেন্ট করে, একটা কোনো ভিডিওতেও তার কমেন্ট পায় না, এরকম কোনো দিন যায় না। তো দিদিভাই লিখেছে, তোমার থেকে আমি হয়তো বড়, তবুও তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখি, চিকু সোনাকে অনেক ভালোবাসা। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো। তো ওদিকে তো রান্নাটা হচ্ছে, আর এখনই যে দেখো বিকেলে যে জামা কাপড়গুলো আমাকে প্রতিদিনই ভাঁজ করতে হয় সেগুলো আমি এখনই আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকে ভাবছি ওকে নিয়ে একটু বার হব, কেননা মানে ও ঘরে থেকে থেকে না একটা বদ মেজাজিপনা হয়ে যায়, আর ওর বয়সী বাচ্চারা কিন্তু এই সময় কত খেলাধুলো করে, আর সেখানে চিকু সারাদিন চার দেওয়ালের মধ্যে বন্দি থাকে, তখন একটু খারাপ লাগে। তো সেই জন্য ভাবছি যে চলো ওকে আজকে নিয়ে নয় বার হব। এই যে সকাল থেকে কনস্ট্যান্ট কিন্তু আজকে কাজ করে গেছি, একটু রেস্ট পাইনি।
খারাপ লাগছিল। তারপর মনে হলো যে না, মা হলে তো অনেক দায়িত্ব পালন করতে হয়, এগুলো আমি ঠিক সয়ে নিতে পারবো। আর বাড়িতে অতিথি আসার আগে কিন্তু ওই যে ঘরের এখানে ওখানে জামা কাপড় ঝোলাঝুলি করলে কিন্তু দেখতে একদমই খারাপ লাগে। শীতের প্রত্যেকটা জামা কাপড় কিন্তু আমার তোলা হয়ে গেছে, এখন মাত্র দুটো জ্যাকেট পরে আছে, সেগুলো এখনও পর্যন্ত কাচা হয়নি। ওই দুটো তুলতে পারলে একদম নিশ্চিন্ত। আর এখন মানে রোজকার যে জামা কাপড়গুলো ব্যবহার করা হয় সেগুলো প্রত্যেকটা আমি ভাঁজ করে বাস্কেটে রেখে দেবো, তাহলে কিন্তু ঘর বাড়ি এত সুন্দর মানে ছিমছাম লাগে, তখন নিজেই কিন্তু বারবার দেখতে থাকি। আর মঞ্জুশ্রী কমেন্ট করেছিলে যে তুমি রাতে করে কি নাইট ক্রিম ব্যবহার করো, আমার সেন্সিটিভ স্কিন। তো কি জানো তো, আমারও তো সেন্সিটিভ স্কিন, আমি এখন কিন্তু শুধুমাত্র নিভিয়া ব্যবহার করছি, তার কারণ আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে থাকে, তো সেই জন্য নিভিয়া এখনও পর্যন্ত ব্যবহার করছি। তবে আমি কয়েকটা সিরাম অর্ডার করেছি, ফেস সিরাম, তো সেগুলো আসার পরে আমি যদি ব্যবহার করে ভালো রেজাল্ট পাই আমি অবশ্যই তোমাকে এটা সাজেস্ট করব। আর বেশ কয়েকদিন ধরে শিবানী আমাকে কমেন্ট করছো তোমার ভিডিওতে আমার নামটা নিও, তবে আমি একটু দেরি করে ফেললাম শিবানী, রাগ করো না, এই যে আজকে ভিডিওতে তোমার নামটা বলে দিলাম। আর রুমা দিদিভাই বলেছ, দীপা সত্যি তুমি কত ফুল পাও গো, আমি তো সোমবার হলে টাকা দিয়ে আকন্দ ফুল কিনে আনি। হ্যাঁ গো, এই বাড়িতে এসে কিন্তু আমার এই জিনিসটা ভীষণ সুবিধা হয়েছে, প্রচুর আকন্দ ফুল। তো রুমা দিদিভাই যদি আমার বাড়ির কাছে থাকতে তোমাকে আমি প্রতিদিন এক প্লাস্টিক করে ফুল দিয়ে আসতাম। এত ফুল হয় না, সত্যি কথা বলতে আমি তো মালা করার সময় পাই না, যখন ওই ঠাকুর পুজো করি এক মুঠো ফুল নিয়ে চলে আসি, তখন ওই ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে দিই আকন্দ ফুলে। আর এখন এই যে প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে যেটা যেখানে থাকে রেখে দিয়েছি, এটা তো আমার সন্ধেবেলার কাজ। তবে এই যে বিকেলের মধ্যে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরে কিন্তু চিকুকে যে টাইম দিয়েছি আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওই যে বললাম না, চিকু কিন্তু খুব একটা ভালো করে খিচুড়িটা পেট ভরে খায়নি জানো তো। তারপরে ভাবলাম সেই যখন মাংস রান্না করা হয়ে গেছে, আর ওর মাংস ভীষণ প্রিয়, সেই জন্য অল্প করে ওর জন্য আর কি ভাতটা মেখে খাইয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু বার হবো, প্রায় পৌনে পাঁচটা মতন বাজে, সেই জন্য জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। এই যে যাওয়ার আগে জানালা বন্ধ না করলে না এসে দেখবো ঘরে মশা ঢুকে থাকে আর শুধু কুটকুট করে চিকুকেই কামড়ে দেয়। আর আজকে যে আমি পার্কে গেছিলাম, আমি পার্কে না চিকুকে এই জন্য নিয়ে যেতে চাই না, পার্কে গিয়ে চিকুর হাত পা ছড়ে কী অবস্থা আজকের ভিডিওতে তো আর দেখাতে পারিনি, পরের কোনো একটা ভিডিওতে দেখাবো ওর হাত পা ছুঁড়ে ঠিক কী অবস্থা হয়েছে।
চিকুকে যখন বাড়ি থেকে বার করি তখন কিন্তু একদম গুড বয় হয়ে থাকে, আমার হাত ধরে কোনো রকম বদমাইশি করে না। তবে এই পার্কের সামনেটা এলে তখন কিন্তু একদমই আমার হাত ধরবে না, কোনো রকম আমার হাতটা ছাড়িয়ে সে পার্কের মধ্যে ঢুকতে পারলে বাঁচে। তো আজকে দেখলাম অনেক বাচ্চারাই এসছে, সবার সঙ্গে খেলাধুলো করেছে। তবে স্লিপ চড়তে গিয়ে ওর পিঠটা যে ওইভাবে ছুঁড়ে যাবে, সত্যি আমার দেখে এত কষ্ট লাগছিল।
টু থ্রি, আসো আসো, আসবে তো, আসো। ওয়ান টু স্টার্ট করে দাও, আসো। গরম নেই, তুমি আসো, কিচ্ছু হবে না, আসো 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 আসো, দি আসো আসো আসো। জুতো পরে।
চিকু কিন্তু ওই দু একবার মতন স্লিপ চড়লো, ওর পিঠের অবস্থা দেখে ওকে কিন্তু রাস্তার দিকে তারপরে আমি নামিয়ে এনেছিলাম। খানিকক্ষণ কিন্তু দোলনায়ও বসেছিল। আর যে ওকে দেখো দোলনাতে বসিয়ে ঠেলছে, এটা কিন্তু ওর একটা নতুন দাদাভাই হয়েছে, তার সঙ্গে তো ভীষণ মিল, ওর সঙ্গে আবার খেলাধুলো করে। আবার ওকে না যখন সে স্লিপে উঠছে বারবার তাকে ঠেলে দিচ্ছে। তো দেখো সেই জন্য ও দোলনা দিচ্ছে, চুপটি করে কিন্তু এখানে বসেছিল। তারপরে রাস্তার ওই সাইডটা থেকে গেলাম, আর তখন দেখো সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল, লাল টকটকে সূর্য দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এটা না বড় একটা পুকুর, এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। আমরা যার কাছ থেকে মাছ নিই সেই দাদা কিন্তু এই পুকুর থেকেই জ্যান্ত মাছ ধরে আমাদেরকে বিক্রি করতো। তো যাই হোক, সন্ধেবেলা এখন চলে এসেছি। আর আসতে ওকে জিজ্ঞাসা করলাম, চিকু তুমি কি খাবে? সে তো এত সুন্দর মানে বড় মুখ করে বলল, মা পাস্তা খাবো। চিকু তো আগে বলতে পারতো না, এখন কিন্তু মুখ ফুটে সমস্ত কিছুই বলতে পারে। চিকু যখন ছোট ছিল তখন আমার মনে হতো চিকু কবে বড় হবে এবং ওর কি খেতে ইচ্ছে করে ও সেটা নিজের মুখে বলবে। আর এখন কিন্তু সেই দিনটা চলেই এলো। চিকু কিন্তু আমাকে বলে মা পাস্তা, ম্যাগি বা এগ বয়েল এগুলো কিন্তু বলতে পারে। আর ও যখন যেটা বলে আমার যত কষ্টই হোক না কেন আমি কিন্তু ঠিক ওকে বানিয়ে দিই। আর এদিকে দেখো আলুগুলো ফ্রাই করতে গিয়ে সে দেখবে যারা সেই চাইনিজ রান্না করে ঠিক এইরকম আগুন মতন হয়ে যায় না, আমি তো খানিকক্ষণের জন্য ভয় পেয়ে গেছিলাম আর কি। তো তারপরে দেখো এই যে আমি পাতলা পাতলা করে আলুগুলো স্লাইস করে নিয়েছি, আর একটা ছোট গোটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে হালকা ভাজা ভাজা হতে এলেই পাস্তাগুলোকে আগে যেহেতু বয়েল করে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো সামান্য ব্ল্যাক পেপার, নুন, চিনি, হালকাভাবেই বানিয়েছি। খুব একটা কিন্তু সস এটা ওটা দিইনি, যেহেতু চিকু খাবে সেই কারণে আর কি। আর গার্গী বলেছ দিদিভাই তুমি কিভাবে ভিডিও করো অবশ্যই আমাকে জানিও। তো গার্গী তুমি এখানে এডিটিংয়ের কথা বলছো নাকি আমি কিভাবে আমার ট্রাইপড সেট করি সেটার কথা বলছো, এইটা একটু ক্লিয়ার করে আমাকে জানিও, তাহলে সেরকম কিন্তু আমি সেপারেট একটা ভিডিও তোমার জন্য বানিয়ে দেবো, তাহলে তোমার সুবিধা হবে। সেপারেট যদি নাও করতে পারি তাহলে ভিডিওর মধ্যে অন্তত দেখিয়ে দেবো।
আর বুবুন রক্সিত বলেছো যে তোমার হেয়ার ড্রায়ারটা কি নোভার? তুমি হেয়ার ড্রায়ারটার কথা বলছো নাকি স্ট্রেটনার? তার কারণ আমি হেয়ার ড্রায়ার কিন্তু রিসেন্ট কোনো ভিডিওর মধ্যে দেখাইনি। আমি একটা হেয়ার স্ট্রেটনার দেখিয়েছিলাম, সেটা হলো আগারোর ব্র্যান্ডের একটা হেয়ার স্ট্রেটনার, ভীষণ ভালো। আমি যে ভিডিওতে হেয়ার স্ট্রেটনারের কথা বলেছিলাম সেই ডেসক্রিপশান বক্সে চেক করে দেখবে, সেখানে আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি, ওটার দাম কত বা কেমন কি সমস্তটাই কিন্তু তুমি ওখান থেকে দেখতে পাবে। তো যাই হোক, এদিকে কিন্তু টিফিন একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার চিকুকে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।